নমস্কার বন্ধুরা, আজকে আমাদের রেসিপি হচ্ছে তেলাপিয়া মাছ দিয়ে কাঁচকলার ঝোল। প্রথমেই কিন্তু মাছগুলো খুব সুন্দর করে কেটে ধুয়ে জলটা ঝরিয়ে দিয়ে দিতে হবে পরিমাণ মতো নুন এবং হলুদ গুঁড়ো। এটা দিয়ে কিন্তু হাতের সাহায্যে খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। আর নুন হলুদটা মাখানোর আগে কিন্তু আমি এখানে একটা কড়াই বসিয়ে রেখেছিলাম উনানে। কড়াইটা গরম হয়ে গেলে কড়াইতে পরিমাণ মতো তেল দিয়েছিলাম, তেলটাও কিন্তু গরম হয়ে গেছে। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিতে হবে নুন হলুদ মাখানো মাছগুলো ভাজার জন্য। তো আমি এখানে কিন্তু মাছগুলো দিয়ে দিয়েছি। এর এক পিঠটা প্রায় 4 থেকে 5 মিনিট মিডিয়াম আঁচে ভেজে নিতে হবে যাতে সুন্দর একটা কালার চলে আসে। তো 4 থেকে 5 মিনিট আমি কিন্তু ভেজে নিয়েছি আর কালারটাও সুন্দর চলে এসেছে। অপর পিঠটাও কিন্তু ঠিক একইভাবে ভেজে নিতে হবে। দু পিঠটাই দেখো বেশ লাল লাল করে ভাজা হয়েছে। এবারে একটা গামলায় নামিয়ে অন্য মাছগুলো ঠিক একইভাবে নামিয়ে নিয়েছি ভেজে। এবারে কড়াইতে যে বাকি তেলটা রয়েছে ওই তেলে দিয়ে দিতে হবে স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা। আমি এখানে 4টে কাঁচা লঙ্কা দিয়েছি, তোমরা চাইলে ঝালটা কম বেশি করে নিতে পারো। কাঁচা লঙ্কাটা দিয়ে হালকা ভেজে দিয়ে দিতে হবে কেটে রাখা কাঁচকলা এবং আলু। আমি এখানে কাঁচকলার সাথে মাঝারি সাইজের একটা আলু দিয়েছিলাম, ওটাও দিয়ে দিয়েছি। দিয়ে দিতে হবে স্বাদ অনুযায়ী নুন, হলুদ গুঁড়ো আর দিয়ে দিতে হবে ঝাল শুকনো লঙ্কার গুঁড়ো। এটা দেওয়ার পরে বেশ খানিকক্ষণ একটু কষিয়ে নিতে হবে যাতে সুন্দর একটা ফ্লেভার আসে। তো আমি কিন্তু অনেকক্ষণ প্রায় কষিয়ে নিয়েছি, জলটাও টেনে গেছে আর এখন কিন্তু সুন্দর একটা ফ্লেভারও চলে এসেছে। ঠিক এরকম পর্যায়ে দিয়ে দিতে হবে গ্রেভির জন্য জল। তো আমি এখানে কিন্তু একটা গামলায় জল নিয়েছি, জলটা আমি এখানে দিয়ে দিচ্ছি। যেহেতু এটা কলা রান্না হচ্ছে, কলায় কিন্তু একটু জলের পরিমাণ বেশি লাগে, তো আমি অনেকটাই জল দিয়েছি। এবারে কিন্তু খুব ভালো করে একটু ফুটিয়ে নিতে হবে। খুব ভালো করে ফুটিয়ে নেওয়ার পর যখনই দেখবে কলা এবং আলুটা গলে গেছে, ঠিক এরকম পর্যায়ে দিয়ে দিতে হবে ভেজে রাখা মাছগুলো। আর ভেজে রাখা মাছগুলো আমি দিয়ে দিয়েছি। এবারে আর খানিকক্ষণ একটু ফুটিয়ে নিতে হবে। কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পরে একটা গামলায় নামিয়ে নিতে হবে ফোড়ন দেওয়ার জন্য। আমি এখানে একটা গামলায় নামিয়ে নিয়েছি। এবারে কড়াইতে কিছুটা তেল দিয়ে তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিতে হবে কয়েকটা গোটা জিরে। গোটা জিরেটা দেওয়ার পরে বেশ লালচে করে ভাজা হয়ে গেলে একটা গামলায় নামিয়ে তারপরে আবার তরকারিটা কিন্তু কড়াইতে দিয়ে দিতে হবে। কড়াইতে দিয়ে প্রায় 1 থেকে 1.5 মিনিট ফুটিয়ে একটা গামলায় নামিয়ে নিতে হবে। তারপরেই আমাদের তৈরি হয়ে যাবে কাঁচকলা দিয়ে তেলাপিয়া মাছের ঝোল। কেমন লাগলো কমেন্টস করে জানাবে। ভালো লাগলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে।